আপনারা যদি পটলের খোসা ফেলে দিয়ে থাকেন তাহলে এই রেসিপিটি অবশ্যই বাসায় ট্রাই করবেন, তাহলে এরপর থেকে আর খোসা ফেলতে ইচ্ছে করবে না। আমি আগের দিন পটল দিয়ে মাছ রান্না করেছিলাম, তো পটলের খোসাগুলো রেখে দিয়েছিলাম আর দুই তিনটা আস্ত পটল ছিল সেগুলো রেখে দিয়েছিলাম। এবার খোসার সাথে পটলগুলোকেও ছোট টুকরা করে কেটে একটা পাতিলের মধ্যে নিয়ে নিলাম। ছয় সাত কোয়া রসুন দিয়ে দিচ্ছি, চেষ্টা করবেন ফ্রেশ রসুন ইউজ করার জন্য। এবার দিয়ে দিচ্ছি গোটা কাঁচামরিচ চারটা, ঝাল যে যেরকম খেতে চান সেরকম অ্যাড করবেন। এবার এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি, আর পানির পরিমাণটা এমনভাবে দিতে হবে যাতে পটলের খোসাগুলো ভালোভাবে সিদ্ধ হয় এবং পানিটাও টেনে আসে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব কিছুটা হলুদের গুঁড়া। এরপর সামান্য একটু তেল দিয়ে দিব। লবণ আর হলুদটা যাতে পানির সাথে ভালো করে মিশে যায় এজন্য সবকিছু নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে খোসাগুলো সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিলাম, তবে ঢাকনা খুলে মাঝে মাঝে একটু নেড়েচেড়ে দিতে হবে। খোসাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, কিছুটা পানি থাকলেও সমস্যা নেই। এবার এগুলোকে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে যাওয়ার পর একটু সময় নিয়ে ভালোভাবে এগুলোকে ব্লেন্ড করে নিতে হবে। যদি প্রয়োজন হয় তাহলে সামান্য একটু পানি অ্যাড করা যাবে। চুলায় একটা কড়াই বসিয়ে এর মধ্যে কিছুটা সরিষার তেল দিলাম। এবার এর মধ্যে একটা তেজপাতার অর্ধেকটা পরিমাণ ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা শুকনা মরিচ, শুকনা মরিচটাকে ভেঙে দিলাম। আর দিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরে, এক চিমটির মতো হবে। কালো জিরে দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কিছুটা নরম হয়ে আসা পর্যন্ত এগুলোকে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তখন আগে থেকে ব্লেন্ড করে রাখা পটলের খোসাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি আসলে পটলের খোসাটা ব্লেন্ড করার সাথে সাথে রান্না করার সময় পাইনি, তাই এটাকে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। পরের দিন রান্না করেছি। আপনারা চাইলে এভাবে ব্লেন্ড করে রেখে ডিপে সংরক্ষণ করতে পারেন। ডিপ ফ্রিজ থেকে নামিয়ে রুমের স্বাভাবিক তাপমাত্রায় আসার পর এটাকে রান্না করে নেবেন। এতে করে সময়টাও বেঁচে যায় আর কাজটাও তাড়াতাড়ি হয়। রেসিপির মাঝে একটা রিকোয়েস্ট রইল, যাদের কাছে আমার রেসিপিগুলো ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। সিদ্ধ করার সময় যদিও লবণ দিয়েছিলাম, তবে এখন টেস্ট করার পর মনে হলো লবণটা কিছুটা কম হয়েছে, তাই সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এটাকে কিন্তু খুব বেশি ড্রাই করে ফেলা যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না। আমাদের পটলের খোসা ভাজিটা রেডি হয়ে গিয়েছে, এবার চুলা থেকে নামিয়ে নেব। এটাকে আপনারা ভর্তা বা ভাজি যে কোনো কিছু বলতে পারেন, গরম ভাতের সাথে এটা খেতে অসাধারণ লাগবে।